হ্যালো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব দু হাজার এক সালে মুক্তি পাওয়া একটি হলিউড মুভি যার নাম এ বিউটিফুল মাইন্ড। এই মুভিটি একজন মহান বিজ্ঞানীর জীবনী থেকে তৈরি করা। এই মুভিটি আটটি অস্কারের জন্য নমিনেট হয় এবং চারটি অস্কার জিতে নেয়। মুভিটি শুরু হয় উনিশশো সাতচল্লিশ সালে। তখন জন ন্যাশ নামের একজন ছাত্র আমেরিকার বিখ্যাত প্রিন্সটন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেয়। জন তার প্রতিভার কারণে কার্নিগো নামের একটি স্কলারশিপ পায়, যার সাহায্যে সে এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়। অন্যদিকে হ্যানসন নামের আরেকটি ছাত্র একই স্কলারশিপ পায়। তারা দুজন অসাধারণ প্রতিভার অধিকারী ছিল, যার কারণে তারা দুজনই এই স্কলারশিপটি পায়। ইউনিভার্সিটির প্রথম ক্লাস শেষ করে যখন জন তার রুমে যায়, তখন সে দেখতে পায় লিটারেচারের স্টুডেন্ট চার্লস তার রুমে এসেছে এবং বলে আজ থেকে সে তার রুমমেট। চার্লস জনের থেকে একেবারেই বিপরীত ছিল। জন পড়াশোনা ছাড়া অন্য কোনো কাজ করতো না, যার কারণে সে কথাবার্তাও খুব কম বলতো। চার্লস একটু উড়ু উড়ু স্বভাবের ছিল। জনের সাথে চার্লসের তেমন কোনো কথা হতো না। তবে কিছুদিন পরে চার্লস ও জনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। একদিন জন চার্লসকে জানায় সে অনেক গরিব পরিবার থেকে এসেছে এবং তার পড়াশোনা করতে খুবই ভালো লাগে, কিন্তু সে বইয়ের পড়াশোনা খুবই কম করত, কারণ বইয়ে যা আছে তা অনেক আগেই আবিষ্কার হয়ে গেছে। তার জন্য সে বইয়ের পড়াশোনা না শিখে নিজেই কিছু আবিষ্কার করতে চায়, আর এজন্যই জন নতুন নতুন আইডিয়া খোঁজার চেষ্টায় থাকত। এরকমই একদিন জন তার আইডিয়া খোঁজার কাজে ব্যস্ত ছিল। তখন হ্যানসন নামের সেই স্টুডেন্ট আসে আর তাকে বলে, তুমি যদি কোনো আইডিয়া খুঁজে না পাও তখন তুমি কি করবে? আসলে জন কারোরই আইডিয়াকে গুরুত্ব দিত না, কারণ সে ভাবত তাদের আইডিয়াতে কোনো নতুনত্ব নেই, আর এজন্য হ্যানসন এ সকল কথা বলে তার সাথে মজা নিচ্ছিল। তখন জন চিন্তায় পড়ে যায়। তখন তার টিচার তাকে জানায় সকলে তাদের গবেষণার কাগজ জমা করে দিয়েছে, তার হাতে আর বেশি সময় নেই। কিন্তু জন তো এখনও তার আইডিয়াই খুঁজে পায়নি, আর এজন্য জন আরও চিন্তায় পড়ে যায়। পরবর্তীতে জন সকল কিছু ছেড়ে লাইব্রেরিতে বসে থাকে নতুন আইডিয়া খোঁজার জন্য। তখন তার বন্ধু চার্লস আসে। জন তাকে বলে সবাই যার যার আইডিয়ার কাগজ জমা করে দিয়েছে, বাট আমি এখনও আমার আইডিয়া খুঁজে পাচ্ছি না। চার্লস জনকে এরকম অবস্থায় দেখে তাকে নিয়ে ক্লাবে যায়। সেখানে তার সকল ক্লাসমেটরা ছিল, কিন্তু জন সেখানে গিয়েও তার গবেষণার কাজ করছিল। তখন সেখানে একটি মেয়ে আসে। সকলেরই মেয়েটাকে ভালো লাগছিল। তখন হ্যানসন বলে, আমাদের মধ্যে সকলেরই একবার করে মেয়েটির সাথে ফ্লার্ট করা উচিত। যারা যারা ব্যর্থ হবে পরবর্তীতে তারা মেয়েটার বান্ধবীদের সাথে ফ্লার্ট করবে। তখন জন বলে, আমাদের সেটাই করা উচিত যেটা করলে আমাদের সকলেরই ভালো হবে। অর্থাৎ আমরা যদি সকলেই একটা মেয়ের সাথে ফ্লার্ট করি তাহলে আমরা একে অপরের শত্রু হয়ে যাব, আর পরবর্তীতে মেয়েটার বান্ধবীরাও আমাদের সাথে কথা বলবে না, কারণ কেউই জীবনে তার দ্বিতীয় অপশন বেছে নেবে না।
তাই এখনই আমাদের মেয়েটার বান্ধবীদের সাথে কথা বলা উচিত, তাহলে মেয়েটি একা হয়ে যাবে, ফলে সে সকলের সাথে কথা বলবে। আর এটা বলেই জন সেখান থেকে চলে আসে, কারণ সে তার নতুন আইডিয়া খুঁজে পেয়েছে। জন যখন তার আইডিয়াটি তার প্রফেসরের কাছে জমা দেয়, তখন তার প্রফেসর আইডিয়াটা দেখে খুবই খুশি হয়, কারণ সেটি ছিল সম্পূর্ণ নতুন একটি আইডিয়া। তাকে আরও বলে, তুমি চাইলে যেখানে খুশি গিয়ে তোমার গবেষণার কাজ করতে পারো। আর সে অ্যাডাম স্মিথের একশো পঞ্চাশ বছরের থিওরি ভুল প্রমাণ করায় তাকে এই অফারটি দেওয়া হয়। এরপর আমাদের পাঁচ বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে সে একটি ল্যাবে কাজ করে, কিন্তু সেখানে তাকে কিছু স্টুডেন্ট পড়াতে হতো, আর যেটা তার একদমই ভালো লাগতো না। সে সবসময় নতুন কিছুর খোঁজ করতে চাইতো, এসব করে সে তার সময়টা নষ্ট করতে চাইতো না। কিছুদিন পর জনকে আমেরিকার পেন্টাগনে আমেরিকার সেনাবাহিনীর অফিসে নিয়ে আসা হয়, কারণ সেখানে একটি কোড তাকে ডিকোড করতে হবে। আর এই সকল কোডগুলো খুবই গোপন, কারণ এরকমভাবে বিভিন্ন গোপন মেসেজ পাঠানো হয়। জন তার প্রতিভার সাহায্যে কোনো খাতা কলম ছাড়াই তার মাথার মধ্যেই ডিকোড করে ফেলে, আর এই কাজ সে আগেও কয়েকবার করেছে। তখন জন একজন লোককে দেখতে পায়, সে লোকটি তার উপর নজর রাখছিল। জন যখন এসব ব্যাপারে জানতে চায় তখন কেউ তাকে সঠিক অ্যান্সার দেয় না। একদিন সে লোকটি যে জনের উপর নজর রাখছিল সে জনের সাথে দেখা করতে আসে। সে বলে তার নাম উইলিয়াম এবং সে মিনিস্ট্রি অফ ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে এসেছে। তাদের জনের মতো একজন লোক দরকার। রাশিয়া আমেরিকাতে হামলা করতে চায়, আর এজন্য রাশিয়ার কিছু গুপ্তচর আমাদের এখানে লুকিয়ে আছে। আর ওই সকল গুপ্তচর নিজেদের সাথে কথা বলার জন্য পেপার আর ম্যাগাজিনের মাধ্যমে বিভিন্ন কোডের সাহায্যে যোগাযোগ করছে। আর আমি চাই তুমি এই কাজটি করো, যাতে আমরা রাশিয়ার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে অবগত হতে পারি। জন সব কথা শোনার পর কাজটি করতে রাজি হয়ে যায়। তখন উইলিয়াম জনকে তাদের অফিসে নিয়ে আসে। সেখানে জনকে মেশিনের সাহায্যে একটি কোড শরীরে দিয়ে দেওয়া হয়, আর এই কোডের সাহায্যে জন উইলিয়ামের অফিসে যাতায়াত করতে পারবে। এরপর থেকে জন ম্যাগাজিন ও পেপার থেকে কোড খুঁজে বের করতে শুরু করে দেয়। এই কাজগুলো করার সময় জন অনেক ভয়ে ভয়ে থাকত, আর এসবের মধ্যে জন অ্যালিসিয়া নামের একজন মেয়েকে ভালোবাসত। একদিন যখন জন তার ইউনিভার্সিটি প্রিন্সটনে বসে কাজ করছিল, তখন একটি ছোট্ট মেয়ে আসে। সে তাকে বলে, আমি মার্সি, আমি চার্লসের ভাগ্নি। তখন সেখানে চার্লসও আসে আর বলে, একটি দুর্ঘটনায় মার্সির মা মারা যায়, এরপর থেকেই মার্সি তার কাছেই থাকে। জন তাকে অ্যালিসিয়ার কথা জানায় আর চার্লসও তাতে সম্মতি দেয়। পরে জন অ্যালিসিয়াকে বিয়ে করে। এরপর আমাদের উনিশশো চুয়ান্ন সালের দৃশ্য দেখানো হয়। তখনও জন উইলিয়ামের জন্য কাজ করে চলেছে। একদিন জন যখন সেই গোপন মেসেজগুলো গোপন জায়গায় রাখতে যায়, তখন সেখানে উইলিয়াম চলে আসে আর বলে, গুপ্তচররা সবকিছু জানতে পেরে গেছে, এখন তারা তোমাকে মারতে আসছে। তখন তাদের উপর হামলা হয়। জন ও উইলিয়াম কোনো মতে পালিয়ে আসতে পারে। আর এর ঘটনার পর জন অনেক ভয় পেয়ে যায় আর নিজেকে একটি ঘরে বন্ধ করে রাখে।
যেহেতু দেশের সুরক্ষার ব্যাপার ছিল, তাই সে কাউকেই এই কথা শেয়ার করতে পারছিল না। তারপর সে জানায় সে এই কাজটি আর করতে পারবে না। এই কথা শুনে উইলিয়াম তাকে জানায়, আমি তো তোমাকে আগেই বলেছি, আর এখন এটা দেশের সুরক্ষার ব্যাপার, তাই তুমি এটা ছাড়তেও পারবে না। আর যদি তুমি ছেড়ে দাও তাহলে তোমার সুরক্ষার ব্যাপারে আমি আর থাকবো না। তুমি ভালো করে জানো রাশিয়ার গুপ্তচররা তোমাকে চিনে ফেলেছে। একথা শোনার পর জন আরও বেশি ভয় পেয়ে যায়। জন বাড়ি ফিরে তার স্ত্রীকে তার বাপের বাড়ি চলে যেতে বলে। জন কোনোভাবেই চাইছিল না তার কারণে তার স্ত্রীর কোনো ক্ষতি হোক, কিন্তু অ্যালেশিয়া তাকে ছেড়ে যেতে রাজি হয় না। কিছুদিন পর আবার ইউনিভার্সিটিতে একটি লেকচার দেওয়ার জন্য জনকে ডেকে পাঠানো হয়। জন যখন লেকচার দিচ্ছিল তখন কিছু লোক তার দিকে এগিয়ে আসছিল। জন ভাবছিল ওরা হয়তোবা রাশিয়ার গুপ্তচররা, এজন্য সে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু সেই লোকগুলো জনকে ধরে ফেলে এবং একটি ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে। জনের যখন জ্ঞান ফেরে তখন সে দেখে তার হাত পা বাঁধা আর তার সামনে একজন লোক। সে লোকটি জনকে বলে, আমি একজন সাইকিয়াট্রিস্ট আর এটি একটি মানসিক হাসপাতাল, আর তুমি একটি কঠিন রোগে ভুগছ যার কারণে তোমাকে এখানে আনা হয়েছে। জন তার কথা কোনোভাবেই বিশ্বাস করছিল না। সে দেখে তার সামনে চার্লসও বসে আছে। জন তখন চার্লসকে বলে, আমি কখনোই চাইনি আমার জন্য তোমার কোনো বিপদ হোক। তখন লোকটি বলে, তুমি কার সাথে কথা বলছো? এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই। জন তখন অনেক চেঁচামেচি করতে থাকে। জন যখন আউট অফ কন্ট্রোলে চলে যায় তখন তাকে একটি ঘরে বন্দি করে দেওয়া হয়। এরপর আমরা দেখি এটি সত্যি একটি মানসিক হাসপাতাল। তখন সেখানে জনের স্ত্রী আসে। ডাক্তার তাকে বলে জন একটি মানসিক রোগে ভুগছে। এই রোগে যারা ভোগে তারা বাস্তব এবং কল্পনার পার্থক্য খুঁজে পান না। আর এখানে আমরা জানতে পারি উইলিয়াম এবং চার্লস জনের কাল্পনিক ব্যক্তি। জনের স্ত্রী বলে, এটা হতেই পারে না, জন আমাকে চার্লসের অনেক কথা বলেছে, আর চার্লস জনের বন্ধু ছিল, তারা একই রুমে থাকতো। তখন ডক্টর বলে, তুমি কি কখনো চার্লসকে দেখেছো? আমি ইউনিভার্সিটিতে ফোন দিয়ে কথা বলেছি, তারা জানিয়েছে জন একাই থাকতো, আর এই মানসিক রোগটি জনের ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় ছিল। অর্থাৎ উইলিয়াম এবং চার্লসের বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এটা শুধু জনের একটি কল্পনা। এসব কথা শোনার পর অ্যালেশিয়া জনের অফিসে যায় এবং সবকিছু দেখে সে ভাবতে পারছিল না জন এরকম কিছু করছিল। অফিস থেকে অ্যালেশিয়া জনের সে গোপন জায়গায় যেখানে নিউজ পেপার এবং ম্যাগাজিনের কোডগুলো রাখত সেখানে যায়। এরপর সেই খামগুলোকে অ্যালেশিয়া খুঁজে পায়। এরপর সেই খামগুলোকে নিয়ে জনের কাছে যায় এবং তাকে তার রোগের কথা জানায়। জন কোনো কিছুই বিশ্বাস করছিল না। তখন অ্যালেশিয়া বলে, তোমার খামগুলো এত বছরেও কেউ স্পর্শও করেনি, এই সব কিছুই ছিল তোমার কল্পনা।
কথাটা শুনে জন খুব রেগে যায় এবং সেখান থেকে চলে যায় এবং তার হাত কেটে ফেলে, কারণ উইলিয়াম তার হাতে একটি কোড লাগিয়ে দিয়েছিল যার সাহায্যে জন গোপন স্থানে আসা যাওয়া করত। কিন্তু হাত কেটে সে কিছুই পায় না। জনের রোগটা এতটাই বেড়ে গিয়েছিল যার কারণে তাকে ইলেকট্রিক শক দিয়ে চিকিৎসা করা হতো। এরপর আমাদের এক বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে জন অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে, কিন্তু তাকে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। আর এই ওষুধগুলো খেলে জন শারীরিক এবং মানসিকভাবে খুবই দুর্বল হয়ে যেত, যার কারণে সে সাধারণ কোনো সমস্যাকেও সলভ করতে অনেক সময় নিত। এই ওষুধগুলো খাওয়ার জন্য জন খুবই আপসেট থাকত, সে মেন্টালি খুবই উইক হয়ে গিয়েছিল। আর এর জন্য একসময় জন সে ওষুধগুলো খাওয়া ছেড়ে দেয়, যার কারণে তার মানসিক রোগটাও আবার ফিরে আসে। একদিন রাতে জন আবারও উইলিয়ামকে দেখতে পায়। তখন উইলিয়াম তাকে জঙ্গলের মধ্যে একটি বাড়িতে নিয়ে আসে আর বলে, তোমাকে আবারও আমার জন্য একটি কাজ করতে হবে। জন তারপর আবারও লুকিয়ে লুকিয়ে উইলিয়ামের হয়ে কাজ করতে থাকে। একদিন অ্যালিসিয়া বাইরে কাজ করছিল, তখন সে দেখে জঙ্গলে যাবার দরজাটি খোলা। তখন সে একটু এগিয়ে সে বাড়িতে গিয়ে পৌঁছায়। সে আবারও দেখতে পায় দেয়ালে পেপার ম্যাগাজিন ঝোলানো। অ্যালিসের বুঝতে দেরি হয় না যে জনের রোগটি আবারও বেড়ে গেছে, তাই সে দৌড়ে আবার বাসায় আসে এবং দেখে তার বাচ্চাটি ডুবে যাচ্ছে, কিন্তু জন কিছুই করছে না। অন্যদিকে জন ভাবছিল তার বাচ্চার সাথে তার বন্ধু চার্লস আছে। এরপর অ্যালিসিয়া ডক্টরকে কল করতে যায়, কিন্তু তখন জন দেখে উইলিয়াম অ্যালিসিয়াকে গুলি করতে যাবে, তাই সে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে অ্যালিসিয়া খুব রেগে যায় আর তখন সেখান থেকে সে চলে যায়। উইলিয়াম বলে, জন তুমি অ্যালিসিয়াকে আটকাও, না হলে আমাদের সকল গোপন কথা সে বলে দেবে, তুমি অ্যালিসিয়াকে মেরে ফেলো। তখন সেখানে চার্লস ও তার ভাগ্নি সেখানে চলে আসে আর এটা করতে বারণ করে। তারপর জন মার্সিয়ার দিকে তাকায়, একটু ভাবে। তারপর সে অ্যালিসিয়ার গাড়ির সামনে যায় আর বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, সবই আমার কল্পনা, কারণ আমি মার্সিকে এতদিন ধরে দেখছি, কিন্তু না তো ওর বয়স বাড়ছে আর না তো ওর হাইট বাড়ছে। জন নিজে থেকেই বুঝতে পারছে তার মানসিক রোগের ব্যাপারটা। এরপর তাদের বাড়িতে ডক্টর আসে। ডাক্তার জনকে জিজ্ঞাসা করে, তুমি কি এখনও তাদের দেখতে পাও? জন জানায়, হ্যাঁ আমি এখনও তাদের দেখতে পাই। ডক্টর তখন তাকে হসপিটালে নিয়ে যেতে চায়, কিন্তু জন বলে, না আমি হসপিটালে যেতে চাই না, আমি নিজেই চেষ্টা করে দেখতে চাই, কারণ ওষুধগুলো খেলে আমি আমার কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলি। আর এতে অ্যালিসিয়া জনকে পুরোপুরি সম্মতি দেয়। এর দু মাস পর জন তার পুরনো ইউনিভার্সিটিতে যায়। সেখানে গিয়ে তার বন্ধু হ্যানসনের সাথে দেখা হয়। হ্যানসন এখন প্রিন্সটন ইউনিভার্সিটির ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের হেড হয়ে গিয়েছে। হ্যানসন বলে, আমি তোমার রোগের কথা জানতে পেরেছি। জন বলে, আমি যদি আমার পুরনো বন্ধুবান্ধবদের সাথে মিশে তাদের সাথে সময় কাটাই তাহলে হয়তোবা আমার রোগটি সেরে যেতে পারে। হ্যানসন তাকে লাইব্রেরিতে বসে তার গবেষণা কাজের জন্য পারমিশন দিয়ে দেয়, কিন্তু জন এখনও সেই কাল্পনিক চরিত্রগুলোকে দেখতে পায়। সে অনেক অ্যাভয়েড করার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছিল না।
তাই সে অ্যালিসিয়াকে বলে, আমার হয়তো বা আবার হসপিটালে ফিরে যাওয়া উচিত। অ্যালিসিয়া বলে, তুমি চাইলেই তোমার কল্পনার মানুষদের ইগনোর করতে পারো, আস্তে আস্তে দেখবে সব কিছু ঠিক হয়ে গিয়েছে। এরপর থেকে জন মনস্থির করে সে তাদের ইগনোর করবে এবং সেটাই করে। এভাবে অনেকগুলো বছর কেটে যায়। এখন জন পুরোপুরিভাবে তাদের ইগনোর করা শিখে গেছে। এখন জন হ্যানসনের অনুমতি নিয়ে প্রিন্সটন ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের ম্যাথ পড়াতো। তার এটা করতে খুব ভালো লাগতো। একদিন জনের কাছে একজন লোক আসে। সে বলে, বিগত বছর ধরে তোমার আবিষ্কারে মানুষের এতটাই উপকার হয়েছে যার জন্য তোমাকে নোবেল প্রাইজের জন্য মনোনীত করা হয়েছে। যখন জন এবং সে অচেনা লোকটি কথা বলছিল, তখন এই ইউনিভার্সিটির প্রত্যেকটি প্রফেসর নিজেদের কলম জনের সামনের টেবিলে রাখছিল। আসলে এই ইউনিভার্সিটির কোনো প্রফেসর যখন কোনো মহান কাজ করেন তখন তাকে সম্মান জানানোর জন্য এটা করা হয়। আর অবশেষে আমরা দেখি জনকে নোবেল প্রাইজ দেওয়া হয়। মুভিটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করো।